Hello everyone, welcome to my channel. আজকে রবিবার, আজকে ছাদ থেকেই ভিডিওটা শুরু করলাম। এই দেখুন, আমাদের ছাদে অনেক কচু পাতা হয়েছে। আজকে সেই কচু পাতা দিয়ে আপনাদেরকে একটা দারুণ রেসিপি করে দেখাবো। কচু পাতার রেসিপিটা করার জন্য প্রথমে কচু পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে কচু পাতার শিরগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, ছাড়ানোর পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পরে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। সেই পেস্টের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, গোটা চারেক রসুন, আদা এবং গোলমরিচ। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন বেসন, পরিমাণ মতন চালগুঁড়ি, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো লবণ। তারপর আমরা মশলার পেস্টটিকে দিয়ে দিচ্ছি। তারপর সব উপকরণগুলোকে ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে একটা মোটা ব্যাটার তৈরি করতে হবে। দেখুন, ব্যাটারটা যেন এইরকম হয়। একটা বড় সাইজের কচু পাতা নিতে হবে। তার ওপর ঠিক এইভাবে ব্যাটারটাকে লাগিয়ে নিচ্ছি। দেখুন, পুরো কচু পাতার মধ্যে ব্যাটারটাকে লাগিয়ে নিলাম। তারপর ওর থেকে একটা ছোট সাইজের কচু পাতা নিয়ে তার উপর রাখতে হবে। ঠিক একই রকমভাবে সেই ব্যাটারটাকেও এই কচু পাতার মধ্যেও দিতে হবে। তারপর আরও একটা কচু পাতা নিয়ে স্টেপ বাই স্টেপ এইভাবেই করে যেতে হবে। এইভাবে 4-5টা লেয়ার আপনারা করে নেবেন। তারপর কচু পাতাটাকে ভালো করে মুড়ে নিতে হবে। দেখুন কীভাবে মুড়ছি। প্রথমে নিচের দিকটা মুড়ে নিলাম, তারপরে দুই সাইডটাকেও মুড়ে নিতে হবে। তারপরে ঠিক এইভাবেই রোল করে নিতে হবে। রোল করার পরে সুতো দিয়ে ভালো করে জড়ে নিতে হবে।
কচু পাতার এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। ঠিক এইভাবে আপনারাও বাড়িতে করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। ঠিক একই রকমভাবেও আমরা এখানে আর একটা কচু পাতার রোল করে নিচ্ছি। মোমো মেকারের মধ্যে জল স্টিম করতে দিয়ে দিয়েছি, তারপর কচু পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট এগুলোকে এভাবেই কুক করতে হবে। 5 থেকে 7 মিনিট পর দেখুন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য এই রোলগুলোকে একটা থালার মধ্যে রাখলাম। ঠান্ডা হওয়ার পর সুতোটাকে খুলে নিতে হবে। তারপর রোলগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। ছোটো কচু পাতা রোলে আমাদের এখানে 20টা পিস হয়েছে। ননস্টিকের একটা প্যান বসিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হওয়ার পরে কচু পাতার বড়াগুলোকে একটা একটা করে দিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলোকে ঠিক এইভাবে ভেজে নিতে হবে।
দেখুন, ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বাকিগুলোকে ঠিক একই রকমভাবে ভেজে নেব। আজকে আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, সর্ষে ইলিশ, মুগের ডাল, কচু পাতার বড়া, কাঁকরোল ভাজা, ওল সিদ্ধ, চাটনি। তাহলে আজকের মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না।